আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে কোনো কপিরাইট ভিডিও আছে কিনা, কোনো ধরনের ইস্যু আছে কিনা, সেগুলো কিভাবে চেক করবেন, কিভাবে বের করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকেই কিন্তু জানেন না, আপনারা শুধু দিনের পর দিন কষ্ট করে যাচ্ছেন, প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু কোনো ধরনের রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ কিছুই পাচ্ছেন না। সেটার কারণ কিন্তু একটাই কারণ, আপনার প্রোফাইল কিংবা পেজে কপিরাইট ভিডিও আছে। সেই একটা কপিরাইট ভিডিওর জন্য কিন্তু আপনার এই বেহাল দশা, ঠিক আছে? তো কীভাবে বের করবেন, কিভাবে দেখবেন আপনার পেজটা ঠিক আছে কিনা? আসলে একজন ক্রিয়েটরের জন্য যারা ফেসবুকে কাজ করে বিশেষ করে, তো একজন ফেসবুকে যারা ভিডিও নির্মাতা আছে তার প্রথম কাজ হচ্ছে তার ফেসবুক পেজ কিংবা প্রোফাইল প্রতিদিন চেক করা। প্রতিদিন ঘুম থেকে উঠে এটাই তার মূল কাজ, সে চেক করবে কোনো ধরনের ইস্যু, কোনো ধরনের কপিরাইট টপিরাইট আসছে কিনা, থাকলে এটা অবশ্যই রিমুভ করতে হবে। সেটা রিমুভ করার আগ পর্যন্ত আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলটা কিন্তু গ্রো হবে না, ঠিক আছে? তো সেটা কীভাবে চেক করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনারা যদি আমাদের নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যেন আমরা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান। তো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, কীভাবে চেক করবেন আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক প্রোফাইলে কোনো ধরনের কপিরাইট ভিডিও আছে কিনা, সেটা চেক করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক ফেসবুক ঠিক আছে? তো আমি আমার ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পর কীভাবে বের করবেন যে কোনো কপিরাইট ভিডিও আছে কি না, সেটার জন্য আপনারা ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর এই দেখেন প্রোফাইল স্ট্যাটাস লেখা আছে, এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। এই যে দেখেন আগে ছিল, কিছুদিন আগে ছিল, কি যেন ছিল কিছুদিন আগে, আমার ঠিক মনে পড়তেছে না, তবে এখন নতুন আপডেটে আসছে এভাবে প্রোফাইল স্ট্যাটাস লেখা আছে, ঠিক আছে? ও আচ্ছা, কিছুদিন আগে ছিল পেজ কোয়ালিটি লেখা, পেজ কোয়ালিটিতে গেলে আমরা এসব দেখতে পারতাম, কিন্তু এখন পেজ স্ট্যাটাসে গেলে দেখা যায়, ঠিক আছে? তো আমি পেজ স্ট্যাটাসে চলে গেলাম। এই যে দেখেন আমার এখানে কিন্তু একটা already your account has restriction, আমার এখানে একটা রেস্ট্রিকশন চলে আসছে, আমার কপিরাইট আছে, ঠিক আছে? আমার ভিডিওতে কপিরাইট আছে, সেই জন্য কিন্তু এটা আসছে, কপিরাইট আছে। এটা কোথায়? যে দেখেন, এই যে দেখেন মূল জিনিস, এই যে দেখেন কপিরাইট, এই যে দেখেন আমার এখানে কপিরাইট ভিডিও আছে। তো আমার এখানে কোন ভিডিওটা কপিরাইট সেটা কিভাবে বের করব, সেটা বের করার জন্য আমি এখন ভিডিওটা কবে আপলোড দিছি সেটাও কিন্তু লেখা আছে, অক্টোবরের বিশ তারিখে দু হাজার তেইশ, ঠিক আছে? তো আমি এখানে একটা ক্লিক করে দিব কোন ভিডিওটা সেটা বের করার জন্য। এই যে দেখেন আমার ভিডিওটা অলরেডি বের হয়ে গেছে, যে কোন ভিডিওটা। এখানে আমার টাইটেল হলো কিং কোহলি হান্ড্রেড, তো এটা আমার কপিরাইট, এই ভিডিওটা আমার কপিরাইট আসছে।
তো আমি এখন আমার এই ভিডিওটা ডিলিট করার জন্য আমার ভিডিওতে গিয়ে খুঁজে খুঁজে দেখতে হবে এই ভিডিওটা কোথায় আছে, গিয়ে এই ভিডিওটা ডিলিট করে দেবো, ঠিক আছে? ডিলিট করে দিলেই আশা করি ঠিক হয়ে যাবে। তো এইভাবে খুঁজে বের করবেন যে কোন ভিডিওটা আপনাদের কপিরাইট বা কপিরাইট আছে কিনা, থাকলে ডিলিট করে দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।